ravichandran ashwin, যিনি ভারতীয় ক্রিকেট দলে একজন নামি দামি অলরাউন্ডার রূপে আত্মপ্রকাশ করেছিল এবং তাকে যদি আমরা টেস্ট ক্রিকেটের দৃষ্টিকোণ থেকে দেখি, অনিল কুম্বলের পরে সবচেয়ে বেশি উইকেটধারী ভারতের তরফ থেকে গিয়েছিল ravichandran ashwin, 537 উইকেট। এবং তার সাথে সাথে ওডিআই ম্যাচেও কিন্তু 116 ম্যাচে কিন্তু 156 উইকেট তিনি দখল করেছেন এবং টি-20 ক্রিকেটে 76টা উইকেট কিন্তু তার নামে আছে। কিন্তু 18ই ডিসেম্বর সেদিনকে কি এমন হলো যে রবিচন্দ্রন অশ্বিনকে মধ্য খেলায় টেস্ট ম্যাচ থেকে তাকে রিটায়ার নিতে হলো। যদিও তার অপশন ছিল যে পিঙ্ক বল টেস্ট অস্ট্রেলিয়ার বিরুদ্ধে যখন সে খেলতেছিল তখন কিন্তু যদি তার মাথার মধ্যে চলতো রিটায়ারমেন্ট নেওয়ার কথা, তাহলে কিন্তু সে সেই ম্যাচে কিন্তু রিটায়ার ঘোষণা করত। কিন্তু কি এমন হলো ম্যানেজমেন্টের মধ্যে বা ক্যাপ্টেনের মধ্যে বা বিসিসিআই এর কর্মকর্তাদের মধ্যে যে তাকে সেই টেস্ট, তৃতীয় টেস্ট শেষ না হতে হতেই তার আগেই তাকে অবসর ঘোষণা করতে হলো। এই নিয়ে কিন্তু অনেক মতভেদ, অনেক জলঘোলা কিন্তু ঘটে গেছে। অশ্বিনী যখন rohit sharma র সাথে প্রেস কনফারেন্সে এসেছিল তখন কিন্তু সে কোনো প্রশ্ন নেয়নি। কি এমন হলো যে সে কোনো প্রশ্ন নিল না এবং সে ব্যাকপ্যাক করে খুব তাড়াতাড়ি কিন্তু ভারতে চলে আসলো। যদিও সে কিন্তু একটা ইন্টারন্যাশনাল অবসর ম্যাচ অর্থাৎ রিটায়ারমেন্ট ম্যাচ কিন্তু একটা কিন্তু সে যোগ্য, কিন্তু ভারতীয় ক্রিকেট তাকে এত বড় লেজেন্ডকে, এত বড় অলরাউন্ডারকে যে 637টি উইকেটের সাথে সাথে টেস্ট ক্রিকেটে 3500-এরও বেশি রান তার কিন্তু দখলে আছে, সেরকম একজন মহান প্লেয়ারের জন্য একটা রিটায়ারমেন্ট ম্যাচ অ্যারেঞ্জমেন্ট করতে পারলো না আমাদের বিসিসিআই। এই জিনিসটা বিসিসিআইয়ের কিন্তু আমার খুব খারাপ লাগে। এত বড় বড় লেজেন্ডরা কোনো রিটায়ারমেন্ট ম্যাচ ছাড়াই কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নেওয়া শুরু করেছে। এবং আমরা ভুলতে পারবো না যে ravichandran ashwin ভারতীয় ক্রিকেটে কিভাবে সার্ভ করে গেছে। 2011-র বিশ্বকাপ জয়ী এবং 2013-র চ্যাম্পিয়ন ট্রফি জয়ী এবং 2013 চ্যাম্পিয়ন ট্রফির যে লাস্ট ওভার করেছিল ravichandran ashwin, সেই ওভারের কথা কিন্তু আমরা কখনোই ভুলতে পারবো না। কারণ তখন ক্যাপ্টেন ছিল কি মহেন্দ্র সিং ধোনি, এবং যখন এক বলে 6 রান লাগতো এবং ravichandran ashwin সেই বলটা লাগাতে দেয়নি এবং ধোনি সেটাতে লাফালাফি করেছিল, সেই মোমেন্টের কথা কিন্তু আমরা ভুলতে পারবো না। কিন্তু চেন্নাইয়ের তরফ থেকে ডোমেস্টিক ক্রিকেটে, আইপিএল ক্রিকেটে ভালো কিন্তু সে অংশগ্রহণ করেছিল এবং ভালো ভালো ম্যাচ কিন্তু তার হাত ধরেই কিন্তু জিততে পেরেছিলাম। এবং টেস্ট ক্রিকেটেও কিন্তু অশ্বিনের হাত ধরে কিন্তু আমরা অনেক বড় বড় ম্যাচ জিততে পেরেছিলাম। এবং আমার আরেকটা ম্যাচের কথা মনে পড়ে যাচ্ছে যে পাকিস্তানের বিরুদ্ধে সে কি দুর্দান্ত একটা ক্রুশিয়াল ম্যাচ কিন্তু জিতিয়েছিল এবং ভারতকে সেই মান সম্মান রক্ষা করেছিল, সেটাও কিন্তু আমরা ভুলবো না। তো বিসিসিআই ম্যানেজমেন্ট বা গৌতম গম্ভীর রোহিত শর্মার সাথে কি এমন মতভেদ সৃষ্টি হলো যে বর্ডার গাভাস্কার ট্রফি শেষ না হতে হতেই মাঝখানে সে রিটায়ারমেন্ট ঘোষণা করলো? এ নিয়ে তো মতভেদ আছে। তোমাদের কি মনে হয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো এবং যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করো, লাইক করো। যদি আমাদের ফ্যামিলি না হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবে। ধন্যবাদ।